মানুষের মৃত্যুর সময় চারটা খুবই গুরুত্বপূর্ণ কাজ, এই কাজটি করা লাগে। যখন মানুষের মৃত্যুর যন্ত্রণা শুরু হয়, তাকে সাথে সাথে উত্তর দিকে হিতান করে মুখটা তার কিবলার দিকে ফিরিয়ে দেওয়ার লাগে। আর ওই ব্যক্তির নিকটে জোরে জোরে কলেমা তয়বা, কলেমা শাহাদত পড়ন লাগে, যেন পড়ার আওয়াজটা যেন তার কানে পৌঁছায়। কিন্তু কলেমা পড়ার আদেশ করা এটা কিন্তু নিষেধ। হয়তো মৃত্যুর সময় অনেক যন্ত্রণা, ওই যন্ত্রণার সময় যদি তাকে কলেমা পড়ার আদেশ করা হয়, সে ইনকারও করে দিতে পারে। যার কারণে এতটুকুন জোরে জোরে পড়া পড়ন লাগে যেন তার কানে পৌঁছায়, সে যেন ইচ্ছাকৃতভাবেই সে যেন কলেমা পড়ে নেয়। যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়, তার নিকটে সূরা ইয়াসিন, সূরা রাআদ, এই সূরাগুলি পড়া মুস্তাহাব। এই সূরাগুলি পড়লে তার জানটা খুব সহজে বাহির হয়ে যায়, তার মৃত্যুটা খুব সহজ হয়। এবার মৃত্যুর পরে কিছু কাজ করা দরকার, যেগুলি কাজ হলো, যেগুলি কাজ যে মৃত্যুর পরে যদি চোখ যদি খোলা থাকে, তাহলে তার চোখটা নরমভাবে বন্ধ করে দেওয়া। মুখ যদি খোলা থাকে তাহলে মুখটা বন্ধ করে দেওয়া। এবার মুখ বন্ধ করে দেওয়ার পরেও আবার যদি খুলে যায়, তাহলে কাপড় দিয়ে হালকাভাবে বান্ধা মুখটা বন্ধ করে রাখা। এগুলি কাজ মৃত ব্যক্তির জন্য করা লাগে। আল্লাহ তাআলা।